এই দেখো গাইজ, এখানটা ভাঙা হয়েছে। এই যে এইভাবে বাঁশ টাঙিয়ে রেখে দেওয়া হয়েছে যাতে এই দিকটার কোনো মানে ক্ষতি না হয়। কি হবে কি জানি। এইভাবে তিরপল টাঙিয়ে দেওয়া হয়েছে। নাও চা খাও। এই কাপগুলো কই? কাপ দাওনি?
ও কাপ তো কাপ।
কাপ কতটা ভাঙা হয়েছে দেখেছো? আমি তো ভিডিওই করতে পারিনি কয়দিন ধরে, এত শরীরটা খারাপ ছিল। এটা পৌঁছা গেলে কমপ্লিট। এই তুমি ভিডিও স্টার্ট করে দিয়েছো, বলোনি তো। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বাট আমি খুব একটা ভালো নেই, কারণ শরীরটা খুব খারাপ ছিল। জ্বর, সর্দি, বুকে সর্দি বসে গেছে, তার জন্য আমি বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না। দশ দিন ধরে আমি ভিডিও ছাড়তে পারিনি। আর আজকে একটা daily vlog করছি, আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আবার আমাদের বাড়িতে একটা কাজ হচ্ছে। কি কাজ হচ্ছে চলো তোমাদেরকে ওই জায়গায় নিয়ে যাই, তারপরে দেখাবো। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশটা করেছি, এখনো কিছু খাওয়া হয়নি। বাট মিস্ত্রিরা চলে এসছে। এখন বাজে নটা দশ, তো আটটার সময় ঘুম থেকে উঠে গেছি। মিস্ত্রিরা এসে কিছু কাজ টাজ করতে পারছে না, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে। আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল হয়তো, জানি না। তো হঠাৎ করে বৃষ্টি হচ্ছে আর আমাদের ছাদ ভাঙার কাজ হচ্ছে। মানে ছাদটা এক বছর হলো ঢালাই দেওয়া হয়েছে, তো সেই ছাদটাই আজকে ভাঙা হচ্ছে। পুরোপুরি ভাঙা হবে না, ভেঙে সিল করা হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে কি করা হচ্ছে, তারপরে ঘরের কাজগুলো এসে করবো। ঘরে বিছানাটা খালি পরিষ্কার করেছি, বাদ বাকি সবই বাকি আছে। তো চলো এখন ছাদে যাই। তো তোর একটা বড় তিরপল, প্লাস্টিক না প্লাস্টিক এনে দিয়েছে, ছাদে লাগাচ্ছে, লাগিয়ে টাগিয়ে কাজ করবে বলে। চলো ছাদে যাই। এই দেখো গাইস, এখানটা ভাঙা হয়েছে। এই যে এইভাবে বাঁশ টাঙিয়ে রেখে দেওয়া হয়েছে যাতে এই দিকটার কোনো মানে ক্ষতি না হয়। তো এইখানে আমি কালকে লাল প্লাস্টিক, মানে আমি আর তোতন কালকে লাল প্লাস্টিক একটা ওই যে ঢালাইয়ের প্লাস্টিকগুলো হয় না, পেতে রেখেছিলাম। বৃষ্টি হবে জানতাম না, নর্মালি পেতে দিয়েছিলাম, বাট ওটাই কাজে লেগে গেছে। চলো এবার ছাদে গিয়ে দেখি যে কিরকম কি পরিস্থিতি আছে। আজকে আমাদের সব জামা কাপড়ও কাচা হয়েছে, সব মেলা আছে। আর এই দেখো হাওয়া দিচ্ছে তো গো, কাজ করতে পারবে?
আর পারলে করলাম, না পারলে চলে গেলাম।
এত হাওয়া দিচ্ছে, কি হবে কি জানি। এইভাবে তিরপল টাঙিয়ে দেওয়া হয়েছে। তিরপল না, এটা প্লাস্টিক, বড় একটা মোটা প্লাস্টিক, এগুলো ঢালাইয়ের প্লাস্টিক নয়। মনে হচ্ছে বৃষ্টিটা আরো বেশি হচ্ছে। কি অবস্থা,
এইখানে একটা আদমি ধর, এখানে একটা আদমি ধর।
কোথায়?
এইভাবে করা হচ্ছে, জানি না কি হবে।
চল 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 বেরিয়ে আসবি।
ওই যে ওইখানটা ভাঙা হয়েছে, আর একটুখানি ভাঙতে বাকি আছে। সেই ভাঙাটা যদি কমপ্লিট হয়ে যেত না খুব ভালো হতো,
আর ওই ইটটা বাবা, ওইখানে ওই
বাট মনে হচ্ছে না হবে বলে। ভিতরটাতে কিন্তু আর বৃষ্টি পড়বে না। এই যা দেখো কত জল জমে গেছে, দেখো অনেকটা জল জমে গেছে প্লাস্টিকটাতে। এতটা পরিমাণে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে না, দেখো ওয়েদার খুবই খারাপ,
হ্যাঁ,
ওয়েদার খুবই খারাপ। আজকে আবার কাচাকুচিও হয়েছে, জানি না এই বেড কভারটা শোকাবে কি। কতটা ফাঁকা হয়েছে দেখেছো? আমি তো ভিডিওই করতে পারিনি কয়দিন ধরে, এত শরীরটা খারাপ ছিল কয়দিন ভিডিওই করতে পারিনি। তো আজকে ভাবলাম ভিডিওটা আজকে থেকে স্টার্ট করি,
হ্যাঁ
অনেক দিন তো হয়ে গেছে ভিডিও করতে পারিনি, কারণ করার মতন আমার পরিস্থিতিও ছিল না। তোমাদের সঙ্গে এখন আমি যে কথা বলছি না, তাও খুব জোর করেই কথা বলছি, কথা বারবার মানে কথাতে না বারবার কাশি এসে যাচ্ছে।
হ্যাঁ,
এরকম বৃষ্টি হলেও ঠিক আছে, এর থেকে যদি বেশি বৃষ্টি হয় আর মনে হয় না যে এই প্লাস্টিকটাতে গাঁট করা যাবে বলে, একদমই গাঁট করা যাবে না। নাও চা খাও। এই কাপগুলো কই? কাপ দাওনি?
ও কাপ তো কাপ।
কাপ ভালো কুড়ে ঘর হয়ে গেছে।
হ্যাঁ, আমি ওখানে বসে থাকবো চুপ করে।
এখন ছাতা ধরে বৃষ্টিতে ছাদে দাঁড়িয়ে চা খাচ্ছি।
চা গরম আছে?
হুম, আমার জন্য এই গরমটা ঠিকঠাকই আছে, বেশি গরম তো খেতে পারি না।
নিচে দে তো মান।
ঠিকই আছে, চাটাও খাওয়া হয়ে গেল। ছাদে ভাবা যায় বৃষ্টিতে দাঁড়িয়ে, আবার এতটা শরীর খারাপ, বেশিক্ষণ থাকলে চলবে না। এখন আমি ছাদ থেকে নিচে নেমে এসেছি, কারণ ছাদে প্রচন্ড বৃষ্টি পড়ছে, ওখানে তোতন আছে আর মিস্ত্রি দাদারা আছে, তো ছাদে থাকতে ভালো লাগছে, কিন্তু আমার তো খুব শরীরটা খারাপ। এর মধ্যে যদি ছাদে থাকি, একটু কমেছে, এর মধ্যে যদি ছাদে থাকি না কালকে হসপিটালে ভর্তি করতে হবে আমাকে। তো তোতন মানা করছে যে আর ছাদে থাকতে হবে না, নিচে নেমে যাও। তো ছাদে দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করছে, ওরা কি সুন্দর একটা কুড়ে ঘর বানিয়েছে প্লাস্টিক দিয়ে, ভালো লাগছে দেখতে। তো আমি নিচেই কাজ বাজগুলো করে নিই, আজকে সেরকম কিছু রান্না বান্না করবো না, দেখি একটু খিচুড়ি করবো, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, আর শর্টকাটে হয়েও যাবে, চাল ডাল একসঙ্গে দিয়ে ঝামেলা থাকবে না, তো ওরকমই করবো। আর বেশি কিছু রান্না করবো না, খেতেও ইচ্ছা করছে না, কদিন ধরে এতটা মুখ খারাপ হয়ে গেছে, জলটা খেলেও মনে হচ্ছে তেতো লাগছে। আর দেখো আমি এখন একটা গায়ে চাদর দিয়ে আছি, ঠান্ডা ঠান্ডাও লাগছে, কালকে রাত্রেও জ্বর এসেছিলো। তোমাদের সঙ্গে কথাও বলতে পারছি না ঠিকভাবে, মানে কথা বললে না এত কাশি আসছে। তো চলো এবার কাজ বাজগুলো করে নিই। মোটামুটি বিছানাটা গোছানো হয়ে গেছে, ওয়ার্ড্রপ ড্রেসিং টেবিল তো মোছা হয়ে গেছে, আর বাকি আছে এবার রান্না বান্না, আর স্নানটা বেলায় করবো, এখন করবো না। চলো তাহলে আবার একটু পরে তোমাদের সামনে ফিরে আসছি।
এটা হচ্ছে ছাতুর সঙ্গে ওটস দেওয়া আছে, এটা তোতনের জন্য, তোতন ছাদে আছে, তো ওর জন্য এটা নিয়ে যাবো। এই যে দেখো ওটস, এর মধ্যে দু চামচ ছাতু দিয়ে দিয়েছি আর চার চামচ ওটস আছে। এর সঙ্গে একটু পাতিলেবুর রস আর লবণ দেওয়া আছে। এটা খেতে খুবই ভালো লাগে, তোতন এটা সকালে মাঝে সাঝেই খায়। তো এখনও ছাদে আছে, আমি ওর জন্য এটা নিয়ে যাব। এটা বানানো হয়ে গেছে, চলো ওর জন্য নিয়ে যাই। দেখো, আর ওই যে দেখতে পাচ্ছ আওয়াজ হচ্ছে, ওটা হচ্ছে ছাদ ভাঙার আওয়াজ। ফোনে আওয়াজটা আসছে কি আমি জানি না, বাট খুব জোরে কিন্তু আওয়াজটা হচ্ছে। চলো এবার ওর জন্য ওটা নিয়ে যাই। আর আমি কিন্তু ফোনটা ছাদে নিয়ে যাচ্ছি না এখন আর, কারণ বৃষ্টি পড়ছে প্রচণ্ড, বৃষ্টিতে আবার ফোনটাই নষ্ট হয়ে যাবে। চলো এখন আমি ওর জন্য এটা নিয়ে যাই, তারপরে নিচে এসে বাকি কাজগুলো করে নেব। তোতনকে এখন ছাতু দিয়ে চলে এসেছি, এখন চালটা নিয়ে নেব, চালটা ধুয়ে রাখবো। হয়ে গেল চাল নেওয়া, বাট চালটা এবার ধুয়ে নিই। আরে এতটা পরিমাণে আওয়াজ হচ্ছে না যে কি বলবো, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, প্রচণ্ড। চলো চালটা এবার ধুয়ে নিই। এখন আমার খিচুড়ি বানানো হয়ে গেছে। আর খিচুড়ির সাথে ভেবেছিলাম ভাজাভুজি কিছু করব না, আবার হুট করে মন গেল না একটু ভাজাভুজি না করলে খিচুড়িটাই যেন জমে না, তাই আর কি একটু আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা করে নিয়েছি, আর সাথে আছে আচার। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগে। Love you all.